আসসালামু আলাইকুম, ফিরে এলাম আবারও S Food Kitchen থেকে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো dessert item custard with fruits pudding. তো প্রথমে যে ফ্রুটসগুলো লাগবে ওগুলো আমি ছিলে কেটে নিচ্ছি। প্রথমে নিচ্ছি পেঁপে, কেটে নিলাম। সবুজ আঙ্গুর কেটে নিচ্ছি, তরমুজ কেটে নিচ্ছি। একটা হাঁড়িতে আমি 4 কাপ পানি দিয়ে দিলাম। ভিজানো চায়না গ্রাস 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আর চিনি দিচ্ছি 1 কাপ। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে ঢেলে দিলাম হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। আর যেই বাটিতে আমি সেট করব ওই বাটিতে ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আর অল্প অল্প করে চায়না গ্রাসের পানিটা আমি দিয়ে দিচ্ছি। আবার ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, আবার অল্প করে চায়না গ্রাসের পানিটা দিয়ে দিচ্ছি। এখন একটা হাঁড়িতে 1 লিটার দুধ দিয়ে দিলাম, 1 কাপ চিনি দিলাম আর 1 কাপ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে ঢেলে দিচ্ছি। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। তারপরে এই চায়না গ্রাসের উপরে ঢেলে দিব গরম অবস্থাতেই। এখন একটা বাটিতে আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনি গুলানো সিরাপ, এটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি দিয়ে দিব ওই কাস্টার্ডটার উপরে।
এটা ভালো করে চারদিক দিয়ে আমি ভালো করে দিয়ে চেপে চেপে দিয়ে দিব। একটা চামচ দিয়ে আমি চেপে চেপে সেট করে দিব। এখন আমি এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর, এটা সেট হয়ে গেছে। এখন আমি ঢেলে দেখাচ্ছি। হয়ে গেল আমার কাস্টার্ড উইথ ফ্রুটস পুডিং। আমি এখন কেটে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ফেসবুকের বন্ধুরা লাইক, ফলো দিয়ে দিবেন প্লিজ। এটা খেতে খুবই ইয়ামি হয়েছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।